কালো পাথরকে বিচারের মাঠে আবার পাঠাবেন। ওয়ালাহু আইনানে, কালো পাথরের দুইটা চোখ হবে, ইবসিরু বেহেমা, চোখ দিয়ে বিচার মাঠকে দেখবে কে উপস্থিত আছে কে নেই। কালো পাথরের দুইটা চোখ হবে, চোখ দিয়ে বিচারের মাঠকে দেখবে। ওয়ালাহু লিসানুন ইয়ানতিকু বিহি, কালো পাথরের একটা জিহ্বা হবে, কথা বলবে। ওয়ায়াশহাদু মানিস্তালামা বিহাক্কিন, আর ওরই পক্ষে কথা বলবে যে বৈধ পয়সা দিয়ে হজ করে চুমা দিয়েছে। 3 নম্বর বাক্যটা খুব কঠিন হয়ে গেল, তাই না? মানে বিষয়টাই তাই, না হলে যেভাবে বলেছেন সেভাবে বলতে হচ্ছে। তিনি বলছেন যে মানিস তালামা বেহাক্কিন, বেহাক্কিন বৈধভাবে সত্য সত্যই চুমা দিয়েছে। শুধু যদি আল্লাহ নবী বলতেন মানিস তালামা, যে চুমা দিয়েছে তার ব্যাপারে কথা বলবে, তাহলে আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার ছিল না। কিন্তু বলছেন যে যে ব্যক্তি চুমা দিয়েছে বেহাক্কিন, সত্য সত্যই মানে বৈধ পয়সা দিয়ে হজ করতে গেছে। মনে আছে কি একদিন বলছিলাম যে মানুষ বাপের জমি বিক্রি করে হজ করতে যায়, হিসাবটা ভালোই আছে। মানে নিজের আয় উপার্জনের ব্যাপারে সে অত বিশ্বাসী নয়। বাপদাদার যেটুকু পৈতৃক সম্পত্তি আছে এইটুকু বিক্রি করে গেলেও শান্তি পাবে, কথাটা ঠিক আছে, হিসাব নিকাশ ঠিকই আছে। পৈতৃক সম্পত্তি বিক্রি করেই বা পৈতৃক সম্পত্তি পাওয়া টাকা দিয়ে হজ করতে যাওয়া ভালো। তবে আপনি যদি নিশ্চিত হন আপনার টাকার ব্যাপারে, আপনি যাবেন। পৈতৃক সম্পত্তি বিক্রি করে যেতে হবে এ কথা আমি বলিনি, মানুষে যায় তাই বলছি। মানুষ কেন যায়? মানুষ নিজের উপার্জনের চেয়ে বাপদাদার উপার্জনের টাকাকে কি করে বেশি বিশ্বাস করে। কথা কি আমি বুঝাতে পেরেছি? আপনার উপার্জিত টাকা দিয়ে আপনি হজ করতে পাবেন না এ কথা বলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক কালো পাথর বিচারের মাঠে আসবে, তার দুইটা চোখ হবে, দেখবে। কালো পাথরের একটা জিহ্বা হবে, কথা বলবে। কালো পাথর ওই লোকের পক্ষে কথা বলবে যে লোক সত্য সত্যই চুমা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাজালাল হাজরুল আসওয়াদ মিনাল জান্নাহ কানা আসাদ্দ বেয়াজা মিনাল লাবানে। কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে, কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে, কালো পাথরটা পৃথিবীতে এসেছে জান্নাত থেকে। কালো পাথরটি ছিল দুধের চেয়ে লক্ষ গুণে বেশি সাদা।
মানে দুধের চেয়ে খুব খুব বেশি সাদা ছিল, বেহিসাব সাদা ছিল। দুধের চেয়ে কত বেশি সাদা ছিল তা মানুষ জানে না। আল্লাহ নবী বলছেন যে কালো পাথরটি দুধের চেয়ে লক্ষ গুণে অনেক গুণে বেশি সাদা ছিল। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপ পাথরটাকে কালো করে দিয়েছে, তাই নাম পড়েছে কালো পাথর। শেষের বাক্য মনে হয় বোঝা গেল না। মানে কালো পাথরটা কোথা থেকে এসেছে? জান্নাত থেকে। কালো পাথরটা কি রঙের ছিল? দুধের চেয়ে সাদা। এটাকে কালো করে দিয়েছে কি? আদম সন্তানের পাপ, আদমের ছেলে মেয়ের পাপ ওই পাথরটাকে কি করে দিয়েছে? কালো করে দিয়েছে। আবেস ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবেস ইবনে রাবিয়া দেখলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একুল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম ওহুয়া ইউকাব্বিলু, চুমা দিচ্ছেন কালো পাথরকে আর বলছেন, ইন্নী লা আলাম আন্নাকা হাজার মা তানফাউ ওয়া লা তাজুরু। উমর চুমা দিচ্ছেন কালো পাথরকে আর বলছেন, এই পাথর, আমি জানি তুমি একটা পাথর, তুমি কোনো উপকারও করতে পারো না, তুমি কোনো ক্ষতিও করতে পারো না। এটা পাথরে চুমা দেবো কেন? তাহলে তো অন্য অন্য জাতিদের কাজের মতো হয়ে গেল। একটা পাথরে চুমা দেবো কেন? কি প্রয়োজন? উমর বলছেন যে এই কালো পাথর, হ্যাঁ, আমি খুব ভালোভাবেই জানি যে তুমি কোনো উপকারও করতে পারো না, তুমি কোনো ক্ষতিও করতে পারো না। লাউলা ইন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলু মা কাব্বালতুকা, আমি রাসূলকে চুমা দিতে না দেখলে তোমাকে চুমা দিতাম না। রাসূলকে চুমা দিতে না দেখলে তোমাকে আমি চুমা দিতাম না। এরই নাম আনুগত্য, এরই নাম সুন্নাত মেনে নেওয়া। আমি রাসূলকে চুমা দিতে দেখেছি বলে আমি চুমা দিচ্ছি, তাছাড়া তোমাকে চুমা দেব কেন? কোনো প্রয়োজন নেই।